গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো? বাইরের ওয়েদার কিন্তু বলছে মর্নিং বলতে, আর ঘড়ির কাঁটা বলছে আফটারনুন বলতে। তা ঘড়ির কাঁটাটাই শুনলাম। Hey friends, good afternoon, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব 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 ভালো আছি। এই ঠান্ডার মধ্যে যেমন থাকা দরকার ঠিক তেমনই আছি। তো আজকে হচ্ছে গিয়ে ফ্রাইডে, আর এখন সময় হচ্ছে দুটো, দুপুর দুটো। ওই দেখো ফাঁক দিয়ে দেখে বুঝতে পারছো বাইরের কি অবস্থা, মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে। না, বৃষ্টি পড়েনি, সেটা পড়লে ষোলো কলা পূর্ণ হয়ে যেত। বৃষ্টিটা পড়েনি, তবে এমন ওয়েদার আছে, পুরো মেঘলা, কিচ্ছু দেখা যাচ্ছে না। ছাদে কাপড় মেলেছি, মেলতে বাধ্য, কি করব, কিন্তু সে কাপড় যে শুকাবে বলে মনে হয় না। তুলে এনে রেখে আবার কালকে মেলতে হবে, তবে গিয়ে গুটাতে পারবো। তা আমি এখন আছি কিচেনে, এত ঠান্ডার মধ্যে ভাতের তো কোনো প্রশ্নই ওঠে না। তা এই যে আগের দিন তোমরা ব্লগে দেখেছো আলুর তরকারি, সে আলুর তরকারি অনেকটা কোয়ান্টিটিতে করেছিলাম, জেনে বুঝে করেছিলাম যে সবাই খেতে ভালোবাসে। সেটিকে গরম করছি ফটাফট, আটা মাখা আছেই আর কি, পরোটা সেকবো, পরোটা আর আলুর তরকারি ঝটপট, এটাই হচ্ছে আমাদের লাঞ্চ, ঠিক আছে? আর রাত্রিবেলায় আজকে একটুখানি ভাত করবো। আর ওই দেখো আওয়াজ, আমাদের পাড়াতে কিছু না কিছু হতেই থাকে, যেটার কারণে আমরা নিজেরাও খুব ইরিটেট হই ফ্রেন্ডস। সারাটা দিন কিছু না কিছু আওয়াজ, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। তো যাই হোক, চলো সকাল থেকে আজকে ব্লগ স্টার্ট করিনি, তা এখন দুপুর থেকে স্টার্ট করছি। সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো এবার পরোটাটা বানাই। আর হ্যাঁ, আর একটা জিনিস দেখাই। তাই এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ কতটা ধোঁয়া উঠছে ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক গরম, অনেক গরম, বাট আমার এটা একদমই গরম লাগছে না। আমি খুব রিল্যাক্স হয়ে হাতটা দিতে পারছি। মানে এখান থেকে বাসনগুলো ধুয়ে ধুয়ে এখানে রাখছি, তাতে হাতটাও সেকা হচ্ছে আর মানে কাজটা করতে সুবিধা হচ্ছে। তারপর বাসনগুলো ওদিকে রাখছি। এমনি ভাবেই এখন আমি কিচেনের কাজ করছি ফ্রেন্ডস, বারবার গরম জলে হাতটাকে ডিপ করে করে কাজগুলো করতে পারছি। তাই এই যে তরকারি এখানে ফুটে উঠেছে। ওদিকে বরের একটা কাজ পড়েছে, এখন আমার বরের কাজ পড়েছে ঠাকুরকে পুজো দেওয়া। তো ওই পুজোটা দেবে ফ্রেন্ডস। তো যাচ্ছে এখন স্নান টান করতে। আর আজকে সকাল বেলাতে কিন্তু উঠে নিয়ে যেটা আমার মেন কাজ ছিল সেটা হচ্ছে দুই মেয়েকে স্নান টান করানো আর একদম সোয়েটার ফোয়েটার পরানো। দেখবে দুজনে চলে এসেছে এদিকে, এই যে একদম রেডি। দুজনকে বলেছি টুপি মোজা যদি আমার না বলাতে খুলেছিস তোরা, তাহলে আমি সব খুলে রেখে দেবো, শুধু জামা পরে ঘুরে বেড়াবি, তখন ঠান্ডাটা অনুভব করবি। তো খুলে নি। নর্মালি কি করে না, টুপিটা পরানোর 1 ঘন্টা পরে কিন্তু টুপিটা খুলে দেয়।
এই জিনিসের নিচেটা চুলকায়।
বাইরেটা দেখে মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়বে বোধহয়, জানি না। তাই রুটি বাবুকে পরোটা দুটো বানিয়ে দিয়ে পরে ঝটপট ভাবছি ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আসবো কিনা, কারণ ড্রাই করা কাপড় এরপর যদি বৃষ্টি পেয়ে পরে ভিজে যায় তাহলে তো গেল, আরো কাজ আমার বেড়ে যাবে।
এত গরম জল কিসের জন্য? অত গরম জল কিসের জন্য? অত গরম জল বাসনটা মাজি না বাবু, হাতটা ঢুকিয়ে ঢুকিয়ে প্রচন্ড ঠান্ডা লাগে না। গরমকালে গরমে অস্থির, শীতকালে ঠান্ডায় অস্থির, কিন্তু পেট তো মানবে না। তাহলে আমাদের বাড়িতে ওরকম কারোর ঝামেলা নেই, কারোরই নেই। সকালবেলা টাইমটা আমাদের ড্রাই ফ্রুটস, ফল, বিস্কিট এইসব খেয়েও অনেক সময় কেটে যায়, মানে প্রয়োজনই পড়ে না। আর এখন সকাল হচ্ছে কোথায়, ডাইরেক্ট তো দুপুর হচ্ছে। ঘুম থেকে মেয়েরা উঠতে উঠতে ফ্রেশ হতে হতে 11:30, 11:30 12টা দিয়ে, যেহেতু তাই জন্য আজকে জলখাবার আলাদা করে বানানো হয়নি। এখন আমি যেটা বানাচ্ছি এটি আমার জলখাবারে বানানো ছিল, তা হয়নি কারণ 11:30 12টা বাজছে। ব্রাশ করার পরেই ওদেরকে বিস্কিট, ড্রাই ফ্রুটস আর কলা খাওয়ালাম, তাহলে তখনই তখনই কি আর খাবার খেতে পারবে? পারবে না। দিয়ে ওরাই বলছে মা পরোটাটা দুপুরবেলায় বানিয়ে দিও। ঠিক আছে। তো এই যে একেবারে গরম গরম ধোয়া ওটা মেয়েদের জন্য ফ্রেন্ডস, মেয়েদের জন্য মানে এখন করেছি, ওরা খাওয়া শুরু করুক তারপরে আমি দিতে থাকবো। তো আজকে হচ্ছে দুই মেয়ে নাকি একসাথে খাবে। বাবান চলো ওখানে মাদুরে বসো, শুনছো? একটু রুম হিটারটা অন করে দাও।
এটা এদিকে অন করে দাও।
হ্যাঁ অন করে দাও। এই যে এখানে হিটার লাগানো আছে।
এটা এবারে এদিকে হবে হিটার এবারে।
হ্যাঁ বসো, আমি তরকারিটা দিচ্ছি। এই যে নাও খাও, একেবারে পেট ভরে খাবে, ঠিক আছে?
হ্যাঁ,
আমি গরম গরম দিতে থাকবো।
দুটোই অন হয়ে আছে তো।
সস
এটার সাথে আবার সস।
এই যে তো এই হচ্ছে আমাদের আজকের ইয়াম্মি লাঞ্চ ফ্রেন্ডস। তো এটা আমার আর বরের থালা, তোমরা বুঝতেই পারছো মেয়েদের হয়ে গিয়েছে। তাহলে এবার আমার প্রধান কাজ যেটা, পেট পুজো করা। আর যে কোনো টাইম এক দৌড়ে এক ছুটে ছাদে যেতে হবে কাপড় তুলতে। এখনো পড়েনি বৃষ্টি, তবে দেখে মনে হচ্ছে বৃষ্টি পড়বে পড়বে, তা কাপড় ভেজানো কোনোভাবেই যাবে না, তো বারবার ব্যালকনির গেট খুলে খুলে দেখতে হচ্ছে। তো চলো ঝটাপট খাবারটা খেয়ে নিয়ে একটু বাইরেও যেতে হবে। হ্যাঁ খিদা নাও নাও নাও, খিদা খাবো। আওয়াজের শেষ নেই। বরকে বললাম তুমি ক্লিপগুলো উঠাও, আমি ফটাফট কাপড়গুলো উঠাই। কাপড়গুলো কিছুই শুকায়নি, শুকিয়েছে দেখো তো।
চলো চলো।
উদ্ধশ্বাসে দৌড়ে দৌড়ে টোটোতে চেপেছি ফ্রেন্ডস। কেন জানো কেন? এই যে এই লোকটার জন্য। দাঁড়াও বলছি, একটু নিঃশ্বাস নিয়ে নি। বরের পাসপোর্ট চলে এসছে ফ্রেন্ডস, আমারটা এখনো আসেনি, তা বরেরটা এলো প্রথমে, এরপর আমারটাও চলে আসবে হোপফুলি খুব জলদি। তো ব্যাপারটা হচ্ছে কি, অমৃতজি ফোন করেছিল, একেবারে হড়বড় দড়বড় করে কোনো রকম টোটো ধরে পড়ে যাওয়া, কারণ গাড়িটাও তো সার্ভিস সেন্টারে আছে। তো তোমাদেরকে দেখালাম আমি টোটোতে করে হড়বড়িয়ে গেলাম, তা আবার টোটো সাথে সাথে পাবো তবে না, এখান থেকে দৌড়ে দৌড়ে এক নিঃশ্বাসে যাওয়া। বাইরে অনেকগুলো টুকিটাকি কাজ ছিল, সেগুলো করে টোরে চলে এসেছি। আর অনেক দিন ধরে খেতে মন করছিল ভীষণভাবে পাপড়ি চাট। দেখো ঠান্ডার মধ্যে পাপড়ি চাট দই দেওয়া থাকে জানি, কিন্তু কি করবো, ওই যে খেতে মন করেছে তো খেতে তো হবেই, তা নিয়ে এলাম। আর তা বাদে আজ একটা ইয়াম্মি পোয়া বানাবো, মালপোয়া। আবার ওইটাও খেতে মন করেছে একটা ভিডিও দেখে, এখন খেতে মন করেছে তো নিজেকেই তো বানাতে হবে। তা ঠিক আছে, সেটা তো হবে। এখন টাঙ্কিটা মানে জলটা চালিয়েছি, টাঙ্কি পড়ছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই পাপড়ি চাটটা। তাই যে এখানে বাটিতে ঢালা হচ্ছে, বরমশাই বলছে একসাথে ঢেলে নি তারপর খাওয়া হবে। বললাম হ্যাঁ ওটাই ঠিক। ভালো। ওটা চামচে করে কাচি নেবো, মশলাটা খেতে ভালো লাগে। তো এই যে পাপড়ি চাটের বাটি হাতে নিয়ে নিয়েছি, এবার আমরা বসে পড়বো। চলো এটা খেয়ে নিই। আর ওদিকে জল ভরছে, পড়লে পরে শুনতে পাবো। এই যে ফ্রেন্ডস, এখানে আমি আতপ চাল আর নর্মাল যে ভাত করি সেই চাল ওই পরিমাণ মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেবো, একদম মিহি করে। তা আমি না ফ্রেন্ডস এটা মিক্সার গ্রাইন্ডারে পিষে নিয়েছি, কিন্তু এটা একদম মিহি হতে হবে। অ্যাকচুয়ালি এটা সিলে বাটলে আরো বেশি ভালো হয় আমার মনে হয়। ফার্স্ট টাইম করছি তো অত রিস্ক নিতে চাইছি না। তো এই যে এটাকে এরকম ভাবে মানে আর কি ছেঁকে নিচ্ছি, তার ফলে কি হবে, মিহিটাই নিচে যাবে, গুঁড়ি গুঁড়িগুলো উপরে আটকে যাবে।
এখন বলছি নারকেল দেবো
আমি তো জানি না এটাতে কিরকম।
না, মালপোয়াতে দেয়, কিন্তু নারকেলটা দিলে পরে অম্বল অম্বল হতে পারে, দেবো না?
না নারকেল দিও না, দিও না, দিও না, না না
না, নারকেলটা অম্বলের কাজ করে বলো। এই বাটিটাতেই নেপে ফ্রেন্ডস আমি চাল দুটো দিয়েছিলাম, তো এই বাটিটাতে নেপেই ময়দা দিচ্ছি, বাস আর একটুখানি দেবো, মানে দেখতে গেলে বাটিটা ভর্তি করে আর কি দিয়ে দিলাম। এই যে এই বাটি। এরপর দিয়ে দিচ্ছি মৌরি, এটা কিনা মুখে পড়লে সত্যিই খুব ভালো লাগে। এবার দেওয়ার পালা স্পেশাল জিনিস, পশ্চিম বাংলার সুপসিদ্ধ খেজুরের গুড় ও নলেন গুড় আমাদের এখানে পাওয়া যায়, আমাদের এখানে পাওয়া যায়, কিন্তু অ্যাড্রেস দেওয়া নেই, ঠিক আছে? দিদিভাইয়ের অ্যাড্রেসটাই, মানে আগমনী শাড়ি সেন্টার বসুন্ধরা থেকে নিতে হলে চলে যেও এখানে। যদি বসুন্ধরা থেকে কেউ বাঙালি আমাকে দেখছো, যারা কিনা এইসব টাইপের জিনিস নিতে চাও, তারা বসুন্ধরাতে আগমনী শাড়ি সেন্টার আছে, ওখানে গেলেই তোমরা দেখতে পাবে, ঠিক আছে, পেয়ে যাবে। তো যাই হোক, এবার এই গুড়টি আমি দিয়ে দেবো। মেন হচ্ছে এটাতেই ম্যাজিক দেখাবে। তা আমি করছি আজকে নলেন গুড়ের পোয়া পিঠে।
মোয়ে মোয়ে ভালোই হবে, অ্যারেঞ্জমেন্ট ভালোই চলছে।
নিজের দিমাগ লাগাচ্ছি, খোয়া খোয়া কিন্তু দেখিনি ভিডিওতে, কিন্তু দেবো, একটু তো স্পেশাল করতেই হবে। বল, তোমার খাওয়ার মন আছে?
হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো।
হুম হুম, একেবারে সেই। তো এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম, ব্যাস।
দাদি, এই তো।
এবার যেটা করতে হবে, এটাকে ভালো করে নাড়তে হবে। আর এই জিনিসটাই আমি করব এইটাতে। খোয়াটাকে মিক্স করলাম ফ্রেন্ডস। এবার একটুখানি হাত লাগাতে হবে, তার কারণ হচ্ছে এটাকে খুব ভালো করে এবার আমাকে ফেটতে হবে। এটা যত সুন্দরভাবে ফেটা হবে, পিঠেটাও অতটাই সুন্দর তৈরি হবে। তো এই যে এটা কিন্তু একদম রেডি, এটার কনসিস্টেন্সিটা ঠিক এরকমই হবে। তো এইদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আর এই কড়াইটার বয়স মোটামুটি অনেক বছর, মানে প্রায় হয়তো 40-45 বছর। তো এটাই চলছে, এটাই চলবে। এটার মধ্যে করতে না খুব সুবিধা হয়। তো দেখো তেলটাও প্রায় গরম হয়ে গেছে, চলো ফার্স্টটা ছাড়ি, বর ধরো।
ওইটা মালপোয়াটা কালকে আর ক্রিমেরটা আজকে। মা।
ফুলেছে ফুলেছে ফুলেছে, আমি ভাবছিলাম ফুলবে কি ফুলবে না, ফুলেছে, সাকসেসফুল, মানে আমি জিতে গেছি।
মোয়ে মোয়ে।
ওয়াও, কি আনন্দ লাগছে, ফুলেছে। এবার গ্যাসটাকে কম করে করতে হবে।
ফিনিশ। তাই যে ফ্রেন্ডস, পুরো এক গামলা হয়েছে আমার গুড়ের পোয়া পিঠা।
আর এটা দারুণ খেতে। আমি এমনিতে এমনি মিষ্টি ভালোবাসি না, কিন্তু এটা দারুণ খেতে, দারুণ।
ভালো লাগলো?
ভেতর থেকে পুরো সফট আর বাইরে থেকে ক্রাঞ্চি ক্রাঞ্চি।
পুরো এক গামলা হয়ে গেছে ফ্রেন্ডস গুড়ের পোয়া পিঠা। তো আমি উদ্যোগ নিয়ে করতে তো চলে আসি, বাট ব্যাপারটা হচ্ছে আমার নিজেরই কোমরটা সাথ ছেড়ে দেয়। হ্যাঁ খাওয়াও। তা কোমরটা আবার ওই এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি স্বাভাবিক, যেহেতু গ্যাসটা একেবারে লো টু মিডিয়ামে রেখে করতে হচ্ছে, ফ্লেমটা করতে হয়েছে, হয়ে গেছে, তো সেই কারণে অনেকক্ষণ দাঁড়াতে হলো। আর পেট বলছি, কোমরটা অসহ্য ব্যথা করছে। তো দেখাই তোমাদেরকে পুরো এক গামলা পোয়া পিঠে দেখালামই। এবার এটা আরামসে থেকে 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 খাওয়া হবে। তো চলো এখন কিচেনের অবস্থা খুবই নাজে হাল। তাই যে এখানে গ্যাস ওভেনটাকে ক্লিন করতে হবে, আর বেসিনে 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 খুব বেশি নেই, বেসিনে কেবল এই গামলাটাই আছে, কারণ ওই বাসন রাখিনি, নিজেকে যেহেতু জানি ধুতে হবে সেই জন্য আমি ওই হতে থাকে ধুতে থাকি, হতে থাকে ধুতে থাকি। তো চলো ফটাফট ক্লিন করে নিই, তারপর আসছি। তাই যে আগে ভাগে ব্রাশ ট্রাশ করে পালিয়ে এসেছি। বেসিনের সামনে ওই বসে নিয়ে পরে দুই মেয়ে আর ওর বাবাতে ঝগড়া করছে, মানে কে আগে ব্রাশ করবে, কে আগে ব্রাশ করবে।
না, আমি লাস্টে ব্রাশ করব।
ও আচ্ছা, চম্পক চলে এসছে, ও লাস্টে ব্রাশ করবে, ও ঝামেলা ঝাঁটিতে পড়তে ভালোবাসছে না, আর চিম্পু তো ঝামেলা করতে ভালোই বাসে, তাই ওই জন্য ও ওইখানেই দাঁড়িয়ে থাকবে। ও আর ওর ড্যাডের মধ্যে ঝামেলা হয়, ফাইনালি ড্যাড জিতেছে, ব্রাশ করে ওয়াশরুমে গেছে। তো চিম্পু এখন ব্রাশ হাতে নিয়ে আছে, দেখাই। এই যে মাম্মা, করো করো করো, ব্রাশ করে দেখি তুমি কেমন করে ব্রাশ করবে। আর ওই যে ড্যাডের ফটোটিকে কোথায় লাগিয়ে রেখেছে, হ্যাঁ কোথায় রেখেছো বেটা ড্যাডের ফটোটিকে? ওইটা সিমলা মানালি গেছিলাম তখনকার ফটো। তো
আর আমি ঝামেলায় পড়বো না, আমি এখানটায় বসে আছি।
এই যে আমার চিম্পু মা কিন্তু কি সুন্দর ব্রাশ করতে শিখে গেছে, বাহ। আর মা ওই সাইড সাইড গুলোতে করো। এবার রাইট সাইডে, এই তো ভেরি গুড। যাও ধুয়ে নাবার, হয়ে গিয়েছে। তো ও কিন্তু ফ্রেন্ডস এখনো টুপি পরে আছে, কারণ আমি সকালবেলা আজকে দুই মেয়েকে বলেছি যে টুপি আর মোজা খুলবে তার আমি গোটা জামা কাপড় খুলে দেবো, মানে সোয়েটার টোয়েটার সব খুলে দেবো, শুধু জামা পরে ঘুরে বেড়াবে। ওইটি বলেছি বলে আজকে দুই মেয়ে খোলেনি, না তো ওদের নাকি গরম লাগে, বারবার টুপি টেনে খুলে দেবে, মোজা খুলে দেবে, তাও মোজা খুলেছে, টুপিটা খোলেনি শুধু। তো যাই হোক, মানে প্রচন্ড ঠান্ডা তো যতটুকুনি পারছি বাঁচিয়ে রাখার চেষ্টা। তা মালপোয়াগুলো বেশ সুন্দর হয়েছে ফ্রেন্ডস, মানে সাকসেসফুল। এরকম না বেশ ভাল লাগে, কোনো কিছু ট্রাই করলাম আর একদম এক্স্যাক্ট হয়ে গেল। ফ্লপ হয়ে গেছিলাম কিসে, মাঝখানে কি একটা করতে গিয়ে আমি ফ্লপ হয়ে গিয়েছিলাম না, না না মনে পড়ছে না, মনে পড়েছে, ধোকার ডালনা।
রসগোল্লা
ধোকার ডালনাতে কি গড়বড় করেছি বুঝতে পারিনি আমি, পুরো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছিল। তা আজকেরটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, খেতে বেশ টেস্টি হয়েছে। প্রথমে মিষ্টিটা একটু কম লাগছিল, দিয়ে আমি আবার গুড় মিশিয়ে দিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। সব থেকে বড় কথা, আমার দুই মেয়ে অতটা মিষ্টিতে কোনো ইন্টারেস্ট রাখে না, ওরা আবার দেখলাম নিয়ে নিয়ে খেলো আর খুব নাম করছিল। তা তোমরাও ট্রাই করে দেখতে পারো, বাড়িতে বানিয়ে দেখতে পারো, শীতকালের দিনে খেতে বেশ মজা লাগবে। আর এইসব খাবার তো সবাই ভালোবাসে, মুখরোচক খাবার, তাই না? তো চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। তো চলো আসছি একটা নতুন ভিডিও নিয়ে খুব জলদি। Love you all, good night, tata.